সাইম, এই যে তোর আন্টি দিছিল না, এই যে এই যে না, তোর আন্টিটা হয়েছে কৌটো আর এটা হয়েছে ছোটো।
এটার নাম কি?
কোন কোন জায়গায় পাওয়া যায়?
ওষুধের দোকানে, ফার্মেসি।
ও আচ্ছা,
পঁয়ত্রিশ আগে পনেরো ঠিক আছে
মনে হবে আমার যে সাইমের লেগে
না, পাঁচচল্লিশ।
দাউদের
হ্যাঁ,
আনন্দ আছে, খাইছে,
পড়াশোনা করতেছে।
হ্যাঁ, মনে হয় ক্ষুদা লাগে।
হ্যাঁ।
কি খেলছে
কেক খাইছে, রসমালাই খাইছে। রাখেন, দিয়ে দেখলাম যদি মজে যায় তার মানে এটা ভালো।
না, আমরা মজবো। আপনি আরেকবার লাগাই এনে কেড়েছে ভালো লাগে, দুই একবার লাগাইলে আপনি হিতা দিতা কিছু কাম হয় ইয়া বৃষ্টি করে না,
পঞ্চাশ টাকা করে আনছি, আশি টাকা চাইছিল,
বৃষ্টি করে
আশি টাকা পঞ্চাশ, দুইটা আনছি একশো টাকা।
দুইটা চল্লিশ দিয়ে দেওয়া। ভাই কাম হয় না উঠে
এগুলি না সাহেব মুখে দিছি না, আবার একটু ভালো হয়েছে না, আবার ইয়া হইতেছে। প্রথমে ভালো হয়েছে, মুখে হয়েছে, হ্যাঁ মুখে অনেক,
মুখে কেটে দিছে। আমার মাইয়ার এমন হয়েছিল, একবার লাগাইছি বলে শেষ।
তাহলে তো ভালো, অনেক কাজের। বসে থাকলে বোরিং লাগে, এক ঘন্টা ধরে বসে, এক ঘন্টার উপরে হয়েছে মনে হয়।
হ্যাঁ, এক ঘন্টা হচ্ছে না, দশটা বাজলে পুরো এক ঘন্টা করতে
এই যে বাহান্ন, এটা তো অনেক পরে আমি চালু করছি শর্ট, যেটা বাহান্ন মিনিট, এটা এটা পরে ছাড়ছি না, অনেক পরে, দশ মিনিট পরে, এক ঘন্টা, এক ঘন্টা পরে, মানে এক ঘন্টা উপরে হয়েছে।
বই আছে
হুম আপু আমি তোমার কথা আমার মেয়েকে বলি, আমার মেয়ে বলে আম্মু আন্টিকে বলো আমাদের বাসায় আসতে।
আমাদের মাঝে কয় কত হয়েছে,
শারমিন আপু, কি গো আপু, কি সামিনুর?
এ আমারটা কয় ঘন্টা হচ্ছে?
এক ঘন্টা ষোলো
এক ঘন্টা ষোলো।
কেন? সামিনুর লেগেছে কি গো আপু, হ্যাঁ গো আপু
এ সামিনুর ভাই, আমরা আমারটা তাই নাকি রে?
আসতে পারেন, আপনি তো হাইট করে রাখছেন, আর কোনোদিন আসতে পারবেন।
হুম, আইয়া আপনি আইয়া দেখে আমি বললাম।
কমেন্ট করতাম।
হুম, আমি তো হাইট উঠাইতে পারি না, হাইট উঠাবো কি করে?
আমি তো কিছু করছি না, আমি তো আমি জানি না, আমি করছি না।
করছেন না করলে কেমনে?
আমি তাই নেবে করবো কোন সামনে
শারমিন বলছে আপু আমি আমার মেয়েকে বলি আর আমার মেয়ে বলে আন্টিকে বলো কবে যে আপু কুলসুম আপু তোমার কি হয়? আমার স্পেশাল ভিউয়ার্স ছোট বোন, স্পেশাল ভিউয়ার্স প্লাস ছোট বোন, ও একটা পাগল ভিউয়ার্স।
লাইভ দেখে,
আমার লাইভ দেখে পরিচয় আসছে আমার বাসায়, লাইভ দেখে, লাইভে দেখে।
লাইভ দেখে নরসিংদী থেকে।
কুলসুম আপু গুলি করে মারা উচিত, আমার হাইট করে যাচ্ছে। হুম, কি লেখছে সামিনুর? বলছে কুলসুম আপুকে গুলি করে মারা উচিত, আমার হাইট করে দিছে যাচ্ছে।
এই আমি করছি, আমি করছি না।
হ্যাঁ করছে না, হ্যাঁ ভূতে করছে। ওই দিন মেড ফর কিডস আমি বলছি আর কি যে তুমি এটা কেন অন করলা? কোনো আমি তো করছি না, মানে করছে না, মানে আমি যাই করছি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তুমি ওইখানে জয়েন হয়েছে, অসংখ্য ধন্যবাদ। এখন হয়েছে কি, যারা এখন লাইভ দেখবে আবার তিনটার মধ্যে আমার পাবে, কল করে যারা লাইভ কলিং করে,
তিন ঘন্টা।
মানে সব জায়গায় এখন একই পেজ পাবে, তিন মোবাইলে না, মানে ওই যে ওইখানে ছিল ওইখানে যে লাইক ডান। এস কে জসিম, অসংখ্য ধন্যবাদ লাইক দেওয়ার জন্য, অনেক অনেক ধন্যবাদ।